হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এই তো আল্লাহর রহমতে আমি ভালো আছি। যে ডিম ভাজতেছি, ডিম দিয়ে আমি আজকে মুগ ডাল দিয়ে রান্না করব। তো দেখেন কিভাবে রান্না করি। প্রথমে আমি ডিমগুলো ভেজে পাটিসাপটা পিঠার মতো করে কেটে কেটে নেব। তারপর আমি মুগের ডাল দিয়ে মাংসের মতো করে রান্না করব। আদা রসুন সব কিছু দিয়ে দেবো এটার মধ্যে। তো দেখতে থাকেন, এই ডালটা খুবই মজা হয় খেতে। এই ডাল দিয়ে এই ডিমটা রান্না করলে খুব খুবই একবার হলেও ট্রাই করে দেখবেন। আর যারা যারা আমার ভিডিও দেখতেছেন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমার রান্নাটা কেমন হয় কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর ভালোবেসে আমাকে পাশে রাখবেন, ফলো বাটনে টিপ দিয়ে ফলো করে দিবেন। তো আমার ডিমটা এখানে আমি মোট আটটা ডিম নিয়েছি। সবটি ডিম এভাবে আমি ভেজে ভেজে কেটে কেটে নেব। আর আমি আগেই তরকারিটা বসিয়ে দিয়েছি। এই রান্নাটা একবার হলেও খাবেন। এটা উঠিয়ে নিতেছি। আরেকটা আবার দিয়ে দিলাম ডিম। এখন আবারও এক প্রসেসিং করে আমি ডিমগুলো কেটে কেটে ভেজে তুলে নেব। আমার হাজব্যান্ডের এটা পছন্দের খাবার। সবগুলো ডিম আমার ভাজা হয়ে গেল। তো আরও আরও ভেজে নিতেছি, অল্প একটু রয়ে গিয়েছিল।
সম্পূর্ণ ডিমগুলো হয়ে গেল। এই তো আমার তরকারিটা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ।